Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
আবির গ্রামে আবির তৈরিতে ব্যস্ত শ্রমিকেরা। কবির ভাষায় ফুল ফুটুক আর না ফুটুক, আজ বসন্ত। বসন্ত মানেই রং, বসন্ত মানেই রঙিন। রং বলতেই প্রথমে মনে আসে আমাদের আবিরের কথা। দরজায় কড়া নাড়ছে দোল উৎসব, আর তাই এখন নাওয়া খাওয়া ভুলে আবির তৈরিতে ব্যস্ত কারখানা কর্মীরা। অনেকেই বলেন এই গ্রামের নাম নাকি আবির গ্রাম। দক্ষিণ চব্বিশ পরগনার মন্দিরবাজার বিধানসভার আচনা গ্রাম। এই গ্রামেই দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর ধরে চলে আসছে আবির তৈরির কাজ। তবে আগে সমস্ত ধরনের আবির শ্রমিকরা হাতে তৈরি করলেও আধুনিকতার সাথে পাল্লা দিয়ে এসেছে আধুনিক মানের সমস্ত যন্ত্রপাতি। আর তাতেই কয়েক মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাচ্ছে লাল, হলুদ, সবুজ, বেগুনি, কমলা সহ বিভিন্ন রঙের আবির। মূলত দক্ষিণ চব্বিশ পরগনার এই আচনা গ্রামেই আবির তৈরি হয়, আর তা চলে যায় কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, বজবজ থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন প্রান্তে। দোল উৎসবকে সামনে রেখে প্রতি বছরই চাহিদা থাকে আবিরের, আর তাই এই আবির কারখানায় শ্রমিকদের ব্যস্ততা তুঙ্গে। এই কারখানায় মূলত দুই প্রক্রিয়ার মাধ্যমে আবির তৈরি করা হয়, একটি ডলোমাইটের ডাস্ট দিয়ে আর অন্যটি অ্যারারুট দিয়ে। বিশাল বড় মিক্সিং মেশিনে প্রথমে যায় ডলোমাইটের গুঁড়ো, তারপর তাতে মেশে রং ও তেল। ভালো করে মিক্সিং হওয়ার পরেই তৈরি হয়ে যায় বিভিন্ন রঙের আবির। অন্যদিকে আবার একই প্রক্রিয়ায় অ্যারারুটের সাথে রং, তেল ও সুগন্ধি মিশিয়ে তৈরি করা হচ্ছে আবির। মূলত এই দুই ধরনের আবিরের একটাই বৈশিষ্ট্য, অ্যারারুট দিয়ে তৈরি আবির অনেকটাই মসৃণ এবং ডলোমাইট দিয়ে তৈরি আবির অনেকটা ভারী হয়। আর তারপর সেই আবির ভালো করে মিক্সিং হওয়ার পরেই বড় চালার মাধ্যমে চেলে নেওয়া হয় আবিরটিকে, তারপরেই প্যাকেট ভর্তি করে চলে যায় বিভিন্ন জায়গায়। কারখানা শ্রমিকেরা বলছে, এবছর আবিরের চাহিদা রয়েছে, কাঁচামালেরও দাম বেড়েছে, তবে আবিরের দাম একই রয়েছে এবং এই আবিরের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। দীর্ঘদিন ধরেই এভাবেই দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে এই আবির গ্রামের তৈরি আবির। এক বস্তা আবিরের দাম হচ্ছে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা, তবে অ্যারারুটের তৈরি আবিরের দামটা একটু বেশি।
এবছর চাহিদা আগের বছরের তুলনায় আরও বেশি আছে, কারণ আগে যেসব জিনিসপত্র ইউজ করা হতো তাতে আবির মাখলে স্কিনের ক্ষতি হতো, এখন আর স্কিনের ক্ষতি হচ্ছে না। নতুন পদ্ধতিতে ভেষজ উপায়ে আবির বানানো হচ্ছে, তাই আগের তুলনায় চাহিদা এখন অনেক বেড়েছে। এই ব্যবসাটা মালিক অনেক দিন ধরে করছে, আমি কাজ করছি তিন চার বছর হচ্ছে। তিন চার বছরের তুলনায় এবছর ব্যবসা আরও ভালো হচ্ছে।
মন্দিরবাজার থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।